আর ঝগড়া না, সকাল সকাল।
দিবে দিবে দিবে।
দিব একটা গুতা।
তোকে দিব।
তোমাকে দিব আমি গুতা।
তোকে দিব।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। শুরু অনেক আগেই হয়ে গেছে, এখন মানে আজকে ঘর দুয়ারের কোনো কাজ হয়নি, এখন রান্না বসিয়েছি আগে। আজকে লেট করে উঠেছি আমি। আজকে ভোরবেলায় হঠাৎ করে আমার মাথা প্রচণ্ড ব্যথা শুরু করেছে। আমি ভোরবেলা মুখ না ধুয়ে আগে ওষুধ খেয়েছি, খেয়ে শুয়েছিলাম, দেড় দুই ঘন্টা শুয়েছিলাম, নাহলে আমার মাথা ব্যথা কমতো না আর কি। তো এখন একটু কমেছে, উঠে যে চা খেলাম, চা খেয়ে এখন রান্না বসালাম। আর ঘরের চাদরগুলো আজকে পাল্টাবো, ওর জন্যই আজকে অনেক কাজ, রবিবার, ওর জন্যই ভাবলাম আজকে একটু আস্তে ধীরেই করি। আর এই দেখো আমার রসুন ছুলে দিচ্ছে, দেখেছো? রসুন ছুলছো তুমি? তাকাও এদিকে। ওর নিচে আজকে টিভির লাইনটা বন্ধ করে রাখছে তো কালকে রাত্রির থেকে, এর জন্যই ও এখানে এখন। কালকে অনেক টিভি দেখছে, পরে বন্ধ করে রাখা হয়েছে লাইনটা, ওই জন্য ওখানে আমি রসুন ছুলছিলাম, তো রসুনটা ছুলছে। আর আমি এখানে এই যে কাঁঠালটা কাঁঠালটা সেদ্ধ হচ্ছে, আর এখানে হচ্ছে ডাল। হ্যাঁ, কাঁঠালটা তো মানে কেটেই নিয়ে আসছিল, দেখলে দেখেছিলে আগের দিনের ভিডিওতে। তো ওটা সামনের দিকে আর একটু ভালো করে কেটে কেটে ওটা সেদ্ধ বসালাম। আর ওই আরেক দিনের পরশু দিনের আর কি মুসুরির ডাল ফ্রিজে ছিল, বের করি নেই, কালকে তো নিরামিষ গেল, তো ডালটা শুকাবো এখন বসিয়েছি আর কি। আজকে আর কিছু করবো না, চিংড়ি মাছ দিয়ে কাঁঠালটা করবো, আর মাছের কিছু চিংড়ি মাছ অল্প মেয়েকে বেটে দিব আর কি, বাস এটাই হবে খাওয়া দাওয়া। আর অনেক কাজ আছে, চলো ঘর দুয়ারের অবস্থা তোমাদের দেখাই। তো দেখো আজকে কত বেলা করে আমি বিছানা উঠাবো, তো মেয়ের ঘরেরটা তো উঠাবো, চেঞ্জ করব, কিন্তু আমার ঘরে না এরকম অবস্থা দেখাচ্ছি তোমাদের ঠিক, কিন্তু আমাদের ঘরের চাদরটা চেঞ্জ করা হবে না, আমার অনেক লেট হয়ে গেছিলো আর কি রান্না করতে করতে। তো শুধু মেয়ের ঘরেরটা আজকে ওই বিছানা উঠিয়েছে, বিছানা ভাঁজ করেছে আর কি, চাদর টাদর পেতেছে, মেয়েই করেছে আর কি ওর ঘরেরটা। আমি একদম সময় পাইনি আজকে, আজকে আমার অনেক জামা কাপড় ধোয়া আছে এর জন্য।
তো আর আমাদের ঘরেরটা পরে চেঞ্জ চেঞ্জ করবো, আজকে আর করবো না, আজকে আর পরে যে বিছানা ঝাড় দিয়েই রেখে দিব আর কি। তো মা রান্নাটা বসালাম, রান্নাও সেরকম আজকে ঝামেলা নেই। ওই আগের দিন কাঁঠাল এনেছিল, দেখিয়েছিলাম তোমাদের, তো ওই কাঁঠালটাই করব। আর চিংড়ি মাছের একটু বাটা করে দিব মেয়ের জন্য, এই বাটাটাই <coughs> রেডি করা আছে এই ছোটো মিক্সিটাতে, ওটাতে বাটাটা করে দিব আর কি। ব্যাস এইটুকুই রান্না, আর কিছু করব না। কিন্তু রান্না শর্টকাট হলেও কি আদার্স তো অনেক কাজ থাকে না, রান্না করতে করতে যে আমার কত বাসন জমে যায়, মানে সারাক্ষণ ওই বাসনই ধুতে থাকি, এত বাসন হয় আমার, প্রচুর বাসন হয়, প্রচুর। তো বাসনই ধুচ্ছিলাম, রান্না বসিয়ে দিয়ে বাসন ধুবো, তারপর যাব ঘরে আর কি। আজকে তো হচ্ছে রবিবার, তো রবিবারে ওর পাপাও আজকে বাড়িতেই আর কি। তো ওকে ও বাড়িতে মানে বাড়িতে থাকলে একটু লেট করেই এসে করা হয় মানে। আর বিছানাটা কি বলো তো লেট হলো, বাড়িতে ছিল না আজকে সকালে, তো ওর পড়ানোও ছিল না, তো উঠেছে ও লেট করে, ওর জন্যই আমি বিছানাটা উঠাতে পারিনি। আর সকালে তো দেখলে মেয়ে সকালবেলায় উঠেই মানে গিটারটা নিয়ে বসেছিল আর কি। গিটার মানে আগের দিনই আনলো, তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো দেখলে যে গিটারটা নিয়ে বসেছিল আর কি। তারপর চা খেলাম, হিয়াও আসলো, তো সবাই মিলে একসাথে চা খেলাম। এর জন্য আমার সকালবেলা আজকে একটু লেট হয়ে গেছিলো। আর ঘর মুছ মানে মুছতে মুছতে আমার দুটো বাজে আর কি তখন। ঘর মুছে তারপর আজকে বাথরুমটাও পরিষ্কার করব, মানে বললাম না সব একদিনে আমি কাজ নিয়েছি আজকে। আর উপরে তো জামা কাপড় ধোয়া হচ্ছে, হাতেও অনেক স্কুল ড্রেস, ওর মেয়ের মেয়ের জিন্সের প্যান্ট দুটো, তো ওগুলো তো সব হাতেই কেচেছি আর কি। আর কতগুলো হচ্ছে ইসেতে দিব, মেশিনে দিব। আর এই দেখো আমাদের হিয়ামা, হিয়ামা স্নান করে আসছে, এসে ও দিদিভাইয়ের পিছনে মানে এসে করছে যে দিদিভাই আমাকেও একটু বাজাতে দাও। সকালেও বাজিয়েছে, তো এখনও আমাকে একটু বাজাতে দাও, তো বাজালো। তো এটা একদম সন্ধেবেলায়, সন্ধেবেলায় মেয়েকে একটু আজকে গোলা রুটি বানিয়ে দিয়েছিলাম দুটা, এই বাটার দিয়ে। আর ও বাটার ছাড়া তো খায় না, ঘি এর আগে একদিন ঘি দিয়ে ভেজেছিলাম, তো ওটা খায়নি সেরকমও, ঘি দিয়ে ভাজাটা। ও একমাত্র পরোটা বা হিসেই বলো গোলা রুটি বা ব্রেড সেঁকে দিলে ও ঘি মানে বাটারটা দিলে ও বেশি পছন্দ করে, কিন্তু ওই ঘিটা মানে ভাতের সাথেই ও পছন্দ করে, কিন্তু এই এইসব পরোটা বা রুটিতে ঘিটা পছন্দ করে না। আগের দিন বললাম না ভেজে দিয়েছিলাম, কিন্তু ওটা খায়নি, অর্ধেকটাই খেয়েছিল, মানে দুটো না তিনটে করেছিলাম তো অর্ধেকটা খেয়েছিল আর খায়নি। তো আজকে আবার ভেজে দিব যে দুটো, তো দুটাই খাবে ও।
আর বেশি করিনি। আর হিয়া নিচে ম্যাগি খাচ্ছে দেখে আসলাম, গেছিলাম তো দেখলাম ও পায়েল ম্যাগি বসিয়েছে আর কি হিয়ার জন্য, তো ম্যাগি খাবে। ওকে ডাকলাম তো বললো না ম্যাগি খাবো। তারপর তো ওই যে তারপর ওই পাশে চা বসালাম, আমি চা খাবো আর ওর পাপাকে দিব মুড়ি মুড়ি ভেজে আর কি। আজকে মুড়িওয়ালা আসছিলো তো মুড়ি রেখেছিলাম, তো মুড়ি ভাজা খাবে, তো ওকে মুড়ি ভেজে দিয়েছিলাম। তারপর নিচে আসলাম, দেখি মা রুটি বানাচ্ছে আর কি। তো মার সাথে এমনি গল্প করছিলাম, আর মা রুটি বানাচ্ছিল। আর আমাদের বাড়ি ওই মা ফোন করেছিল আর কি, মাকে ওটাই জিজ্ঞেস করলাম, মা বলছিল আর কি আমাদের বাড়িতে না বুধবারে হচ্ছে মাঘী পূর্ণিমা যে মা পুজো করে, তো পুজোর মানে মার মাকে যাওয়ার জন্যই ফোন করেছিল, ওটাই গল্প করছিলাম। আর মা রুটি ভাজছিল। এই কথা বলতে বলতে সে কাশি ওঠে না, আমার ভালো লাগে না। তারপর একে একটু খেপালাম, ও টিভি দেখছে, ওই যে যাওয়ার জন্য বলছিলাম ও যাবে না এখন, ওটাই মানে খেপাচ্ছিলাম। আর বেশি রেগেছিল কেন, ওর পাপার সাথেও বাজার যাবে, এমনিতেও ঠান্ডা লেগেছে, ও পাপা নিয়ে যায়নি বলে ও হচ্ছে ভীষণ রেগে গেছিলো, আমাকে মুখও ভেঙ্গাচ্ছিল। তাই বললাম তুমি তো মুখ ভেঙ্গাতেই পারো না, আমারটা দেখো, দেখে বলো তো আর পারো কি না। ওই দেখো আমাকে আমাকে কিন্তু ইশারায় বকা দিচ্ছিলো আর কি, আর ওই যে মুখ ভেঙাচ্ছিলো, ওই দেখো দেখেছো, ও মুখ ভেঙাতে পারে না, ও ঠোঁটটাকে ওরকমই করে। তোকে যাওয়ার জন্য বললাম যাবে না, পরে আবার এসে নিয়ে ওকে কোলে করে নিয়ে যাবো আর কি ভাত খাওয়ার জন্য। ও বলে আমাকে কোলে করে নিয়ে যাও তাহলেই আমি যাবো আর কি।
তো এখন হচ্ছে ভাত বসালাম আর কি। আজকে শুধু ভাতই করবো, সবজি আছে, কাঁঠালের সবজি আছে, তো হয়ে যাবে। ভাতই করবো শুধু। আর নিচে গিয়েছিলাম, দেখতে পেলে মা হচ্ছে রুটি বানাচ্ছিল আর কি, আর হিয়া হচ্ছে টিভি দেখছে, আমার সাথে একটু ঝগড়া করলো, এখন হচ্ছে টিভি দেখছে। ভাত নটা বাজে এখন, ভাতটা নামিয়ে খেতে দিয়ে দিব আর কি। মেয়ে তো পড়ছিল, আর হিয়াকে ডাকলাম, এখনো টিভি দেখছে না, তো এখন আসবে না, টিভি দেখায় ব্যস্ত। কালকে তো টিভির এসে বন্ধ করে রেখেছিল ওর মণি বাবা, আজকে সারাদিন দেয়নি, দুপুরবেলার পরে টিভিটা চালিয়ে দিয়েছে, ওই জন্য সেই খেপে গেছিলো আজকে। এখন টিভি দেখছে, বলে না আমি যাবো না, এখন গেলে যদি আমার টিভি আবার বন্ধ হয়ে যায়, তো এখন আর আসবে না, পরে আসতে পারে টিভি বন্ধ হলে। ভাই ভাইও ও বাজার যাবে বলছিল ওর পাপার সাথে, তো পাপা নিল না তো বাজারে, ওর জন্য আরো সেই খেপে গেছে, ওই জন্য আমাকে দেখতে পেলে মুখ টুক ভেঙালো, ওই জন্যই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।